দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাটাখালি কবুতর হাটে চলে এসেছি। আজ মার্চের সাত তারিখ, শুক্রবার দুই হাজার পঁচিশ। এই কাটাখালি হাটটি রাজশাহী জেলায় রাজশাহী শহরে অবস্থিত। এই হাটটি রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে বড় গিরিবাজ কবুতর হাট হিসেবে ধরা হয়। এই হাটটি সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার অনুষ্ঠিত হয়। সোমবার হাটে ছোট হাট, শুক্রবার হাটটি বড় হাট। তো আপনারা যারা কবুতর কিনতে ইচ্ছুক তারা এই হাটে অবশ্যই আসবেন। এই হাটটি সকাল সাতটা থেকে শুরু হয়ে দুপুর বারোটা কি একটা পর্যন্ত চলমান থাকে। তো আপনারা কবুতর কিনতে আসলে অবশ্যই সকাল সকাল, বিশেষ করে আটটা থেকে নয়টার মধ্যে এই হাটে প্রবেশ করবেন। আর কবুতর কেনার সময় অবশ্যই কবুতরের দাম যাচাই করে নেবেন, কবুতরের কোয়ালিটি যাচাই করে নেবেন। তো চলেন কি কবুতর হচ্ছে দেখি এবং কবুতরের দাম জানি। এখানে ভাইয়ের কিছু কবুতর আছে। ভাই এটা কি জোড়া ভাই? এটা
টেডি আর একটা কি মাছ নর বলছে, টেডি টেডি কস করা আছে,
টেডি। ও আচ্ছা, এটা এটা কি কবুতর? এটা কামাকার নাকি?
কামাগারের মতন একটা।
আমি অত ভালো কবুতর চিনি না, তো জিজ্ঞেস করতেছি। আর এটা কি টেডি?
হ্যাঁ, টেডি কি কস,
টেডি ক্রস। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এটা এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা দাম চাচ্ছে ভাই। এখানে কি আছে?
গিরিবাজ।
একটা জাক ফিল্ম not, Jack film নটটা বের করেন তো ভাই একটু দেখি। চোখটা দেখি কবুতরের, একটু রোদে ধরেন, রোদে ধরেন। হ্যাঁ আচ্ছা, এটা কি খেল আছে কবুতরের?
হ্যাঁ, খেল আছে।
এটা রাজশাহী জাক ফিল্ম বলে না এটাকে?
হ্যাঁ, রাজশাহীর গিরিবাজ।
আচ্ছা, এই সিঙ্গেল কত চাচ্ছেন দাম এটার?
এটা তিনশো টাকা যাচ্ছে।
দুশো তিনশো টাকা চাচ্ছেন। তিনশো টাকা চাচ্ছেন ভাই। কবুতর মোটামুটি কম দাম চাচ্ছে। কবুতর দাম এরমই হওয়া উচিত আসলে, অনেকে দাম বেশি চায়, এটা ঠিক না, অত দাম চাইলে। আচ্ছা ঠিক আছে, নর। আর এখানে একটা সাদা নর আছে না?
একটা সাদা নর আছে,
সাদা নরটা দেখতে সুন্দর লাগতেছে
এটা ঘন খেল। নর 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 আছে, মাদি নাই ভাই, নর আছে।
ভাই। সাদা নরটা কেমন চাচ্ছেন দাম ভাই?
ওই সাড়ে তিনশো টাকা যাচ্ছি।
এটা সাড়ে তিনশো টাকা যাচ্ছে ভাই।
ঘন খেল আলা কবুতর,
ঘন খেল না এটা? ঘন খেল কবুতর,
চোখর ক্রিম চোখ। হ্যাঁ হ্যাঁ,
দুইটাই সাদা চোখ না? ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা বের করতেছেন, আচ্ছা বের করেন।
একবার সেই চোখ একবারে সেই সুন্দর।
চোখটা অনেক সুন্দর কবুতর, দুটাই দুটাই দুই চোখই না?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ জনি ভাইয়ের কবুতর দেখবো।
পিস পিস।
জনি ভাই কি কবুতর দেখাচ্ছেন এটা?
এটা চক, কেউ কফি কালার বলে, কেউ চকলেট বলে,
কফি কালার।
না কফি চকলেট।
এটা কি জোড়া দুটা?
জোড়াই জোড়া,
কত দাম চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া পনেরোশো টাকা দাম, খালি পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাচ্ছে। ঠিক আছে,
ধামাকা অফার চলছে।
একটু সাইড দেন।
Biscuit colour.
এটা কি?
এটা বিস্কুট কালার।
বিস্কুটের জোড়া? এটা
হুম, একবার জোড়া পায়রা পায়রি।
মধু মালতী কবিতর।
মধুমালতী। এই জোড়াটার দাম কেমন মধুমালতী?
পনেরোশো টাকা দাম এই জোড়া।
পনেরোশো টাকা।
দে ভাই, ওটা দিয়ে আমাকে দে।
কোনটা? সিলভার মাদি। দাঁড়ান।
ওটা সেল দিছেন?
হ্যাঁ। কত? আর পঞ্চাশ দিতে হবে ভাই। হ্যাঁ, কোনটা? পাঁচশো টাকা দাও।
এটা কি ভাই?
এগুলা লাল পিলং সিটি, একবার রানিং জোড়া, জোড়া পনেরোশো টাকা দাম।
লাল পেন। কত দর জোড়া? জোড়া কত? পনেরোশো জোড়া।
আর এগুলা হলো নিচ খেল দুটাই দু হাজার চাষি, দু হাজার। ডিম দিবে মাদিটা, দুটারই নিচ খেল।
দুই হাজার দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, দুটাই সাদা, নেজের মাথা কালো আছে।
সাদা? আচ্ছা, নিজের মতো কালো।
হালকা।
নিচে খেলনা এটা?
নিচে খেল। যাক যাক, দুটাই যাক।
যাক না, কত যাক জোড়া?
যাক জোড়া পনেরোশো চা দাম।
পনেরোশো।
এই যে দুটা এক জোড়া, এই দুটা এলা খেলদার, এমনি উপরে খেলবে এগুলা।
এটা উপরে না?
হ্যাঁ, এটা আমরা আবলোক বলি।
এটা কি বলে? আবলোক বলেন না? দুটা চোখে কালো না?
দুটা চোখই কালো, মার্বেল চোখ।
ঠিক আছে ভাই।
আর এই দুটা সবুজ ফুলর বলি আমরা।
সবুজ ফ্লোর না?
হ্যাঁ, দুটা সবুজ ফুলর বলি।
সবুজ ফ্লোর, একটা চোখ কালো একটা চোখ সাদা।
একটা চোখ কালো, একটা মতি। এটার এটা মতি চোখ।
আচ্ছা, কত জোড়াটা ভাই?
জোড়া পনেরোশো টাকা দাম এই জোড়া।
পনেরোশো। এটা জোড়া আছে সাদা ইয়া, লালটার?
এই লাল ফুটকানির জোড়া নাই, এটা সিঙ্গেল পায়রি।
আচ্ছা, এটা কি সিঙ্গেল নন না মাদি না?
হ্যাঁ, মাদি সিঙ্গেল।
মাদিটার দাম কেমন?
এটা সাতশো টাকা রাখা যাবে, সাতশো।
সাতশো। এর খেল আছে এটার?
হ্যাঁ, খেলা। আর এই দুটা হলো এক জোড়া,
লাল,
দুটাই লাল সুন্দরী,
লাল সোনার জোড়া কত ভাই?
পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা। ঠিক আছে।
এই শেষ কবিতা, আর নাই না।
ওই পাশে কিছুই নাই? ওই ওই কবুতরটা একটু দেখেন, কালো, দেখি একটু।
আহ, পাঁচশো টাকা দাও। সুতা দিয়ে নাইরি দেখা দেবো। হেন
এই কালো এই কবুতরটা একটু দেখেন তো, ওটা জোড়া আছে?
এক জোড়া, এক জোড়া।
এই দুটা কি কবুতর ভাই?
এটা জাক পিলং।
জাক পিলং না, এটা নর?
এটা নর, এটা মাদি।
ও, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া বারোশো রাখা যাবে একদম।
বারোশো রাখা যাবে, ঠিক আছে রাখেন। এই তো কবুতর না আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে কবুতর কম।
আরে কোকা জোড়া কেমন দাম ভাই?
কোখা জোড়া দু হাজার চাচ্ছি।
কি কোকা এটা?
এটা বাসিরাজ কোখা, হেভি দম হচ্ছে।
অশেষ কোকা।
কোখা পাই কিনি না, আজ কিনছি, আজ মেলা দিন পরে।
ঠিক ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা বলেন।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি।
জনি ভাই না?
জনি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, নর তো।
আমরা রাকিব ভাইয়ের কবুতর দেখতেছি এখন। রাকিব ভাই, এগুলো কি কবুতর?
এগুলো পাকিস্তানি কবুতর ভাই।
পাকিস্তানি। এই দুটা কি কবুতর?
এটা শিয়ালকোটি কবুতর।
আচ্ছা, এই দুটো জোড়া না এটা?
হ্যাঁ, এটা নর মাদি আছে, এটা রয়্যালের নর, এটা এটা টেডির মাদি।
আচ্ছা জোড়া না।
এখানে আপনার গোল্ডেন আছে, কাশ্মীরওয়ালা গোল্ডেন।
আচ্ছা, এই রয়্যাল এটা এটা কত করে দাম যাচ্ছে?
এই জোড়া আপনার চার হাজার টাকা আছে।
চার হাজার টাকা। আর এই বাদ বাকি এগুলা?
শিয়ালকোটি জোড়া পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
শিয়ালকোটি থার্টি ফাইভের মাদি।
আচ্ছা, আর এর নিচে এটা এখানে
নিচে টেডি আছে, গোল্ডেন আছে।
টেডি কত করে?
এগুলো আপনার তিন হাজার টাকা জোড়া ভাই।
টেডি টেডি না?
হ্যাঁ, টেডি তিন হাজার।
টেডি তিন হাজার টাকা যাচ্ছে দাম। এর নিচে কি আছে ভাই এটা এখানে?
এখানে সব পাকিস্তানি আছে। এর আগে আপনাকে এক জোড়া সব ইয়ে দেখাচ্ছিলাম আমি, হ্যাঁ, আব্বাস সেরা ইয়ে যেটা,
আচ্ছা, আবার শিরা না এটা বলে? আব্বাস শিরা কবুতর। আচ্ছা, এই দুটো জোড়া না?
হ্যাঁ, রামপুরির জোড়া।
রামপুরটা কত দাম যাচ্ছেন?
এই জোড়া আপনার ষোলোশো টাকা যাচ্ছে।
ষোলোশো টাকা রামপুরে। আচ্ছা, পাশে একটু দেখি।
এরপর এক জোড়া চীনা কামাগার আছে।
চীনা কামাগার না এটা?
হ্যাঁ,
চীনা কামাগার। এই জোড়াটার দাম কেমন যাচ্ছেন ভাই?
খুবই ভালো লাইনের কবুতর এই জোড়া।
এটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া পাঁচ হাজার চাচ্ছি ভাই।
পাঁচ হাজার চাচ্ছে দাম। এটা কি কবুতর এটা?
এটা পচা বেনারস কবুতর, ইন্ডিয়ান জাত এগুলো।
বেনারস। ওটা কি থার্টি ফাইভ? না, থার্টি ফাইভ না, বানানো কবুতর।
না, এগুলো বানানো কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা,
থার্টি ফাইভ শিয়ালকোটিতে বানানো কবুতর।
এটা থার্টি ফাইভ না? এটা কি? এটা কি চোহা? চোহা চোহা।
চুয়ার চুয়া চুয়া এটা এটা গোল হোয়াইট গোল্ডেন কবুতর।
এই দুটো জোড়া না এই দুটা?
হ্যাঁ, দুটো জোড়া।
এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়া আপনার দুই হাজার চাচ্ছে।
দুই হাজার টাকা না? আর ওই দুটা জোড়া কি?
এটাও নর্মাদি আছে।
নর্মালি কেমন চাচ্ছেন দাম?
এই জোড়া আপনার দুই হাজার।
দুই হাজার টাকা পড়বে।
কালদম আছে নাকি?
হ্যাঁ, কালদম এক জোড়া আছে, নটটা আলাদা রেখেছি, তার লেবার আছে তাই।
এই নটার লেজ কাটা কেন?
মাদির নিয়ে যে আপনার উঠে গেছিল, বার আছে।
ও এটা মাদি না?
হ্যাঁ, ওটা মাদি, এটা নর। আচ্ছা, এই জোড়া হবে।
নটা টাল আছে একটু না?
হালকা ইয়ে আছে।
আর এই জোড়াটা কি জোড়া এটা?
এটা এই জোড়া হোয়াইট মিলনটা।
হ্যাঁ এটা এই এই দুটো না জোড়া?
এই দুটো আপনার পঁচিশশো টাকা আছে।
পঁচিশশো টাকা।
কোন জোড়া? পাঁচ হাজার আছে, দুই হাজার আছে, বিভিন্ন দামের আছে।
ঠিক আছে ভাই, আপনার নাম আর নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Rakib, number zero one six one zero আটশো উনআশি আটশো উনষাট।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
বারো বারো সবাই বারো দশ ঘন্টা রেজাল্ট ছাড়া দরকার না।
কি কবুতর ভাই এটা?
এটা টেরি ভাইয়া।
টেডি?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
আচ্ছা, একটু ভালো করে ধরেন। কত চাচ্ছেন দাম এটা?
আছে তিন হাজার কম আছে।
ও, তিন হাজার চাচ্ছেন।
কাস্টমার যত কম বলতে পারে, পাঁচশো বললে কোনো রাগ নাই।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যদি কমও বলে তাও সমস্যা নাই। ঠিক আছে, অনেকে আবার রাগ করে তো দাম কম বললে।
না, কোনো সমস্যা নাই। না না, আমার কোনো রাগ নাই। এটা গোল্ডেন নর, এটা পনেরোশো যাচ্ছে।
কোর্সটা যাচ্ছে। চোখটা একটু দেখি, চোখটা অনেক সুন্দর কবুতরের। গোল্ডেন কবুতর চোখ দেখলে ভালো লাগে অনেক।
হ্যাঁ, এটা পা কাটা আছে, এটা ধরা কবুতর ছিল, কবুতর আরো ছিল, বিক্রি করে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
এটা মাদি,
এটা কি মাদি? কিসের?
এটা এক হাজার আছে, এটাও টেরির মাদি।
টেডির মাদি। একটু চোখটা একটু দেখি, চোখটা একটু দেখি। এক হাজার চাচ্ছেন দাম, দাম দামি করা যাবে তাই তো?
হ্যাঁ, মেলা কম আছে। এটা রাজশাহী গিরিবাজ খেলালা,
ভাই এটা কেমন খেলে এটার?
এটা ভালো বাজি আছে, হাতে পারবে।
নর না মাদি? নর না মাদি এটা?
নর, এটা দুইটা চোখে কালো। এটা দাম চাচ্ছে আটশো।
ও আচ্ছা, মানে নিচে নিচে দিচ্ছে।
না, হাতের মানে সুতা দিলে দিবে, নিচে দিবে না।
আটশো চাচ্ছেন দাম
আর এই দুইটা আমি কিনলাম বাচ্চা থার্টি ফাইভের ওড়ানোর জন্য।
বা নিজের জন্য? আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই এটার?
এটা আমি ছয়শো দিয়ে নিলাম,
ছশো টাকা নিচ্ছেন। আচ্ছা, মানে এটা বিক্রি না, বিক্রি না এটা।
কম দামে পেয়েছি। না বিক্রি করবো না,
ঠিক আছে। এই তো কবুতর না?
এইটাই।
আপনি কি কবুতর বাসায় বিক্রি করেন?
বাসায় গিয়ে না, হাটে বিক্রি করে, প্রতি হাটে আমাকে পাবে।
হাটে বিক্রি করেন। ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
নাম বললে দিই না আমি, আমার হাটে আসলে পাবে।
নাম্বার দেওয়া যাবে না। ঠিক আছে, হাটে আসলে পাবে, এই জায়গাটাতে পাবে না?
হ্যাঁ, এখানে আসলে।
ঠিক আছে ভাই।
তারপরে এগুলো যে খয়রা গলা বলে পাকিস্তানি,
আচ্ছা, একটু দেখানো যাবে কবুতর দূরে ধরে খবরা খরা গলা দেখেন বের হয়ে যান না যায়।
অবশ্যই এটা আপনার পাকিস্তানি খয়রা গলা নর।
এটা নর।
জি ভাই।
আচ্ছা, আপনি কিনলেন এই কবুতর না?
আর এগুলো বিক্রি বিক্রির জন্য।
বিক্রি করতে আসছিলেন? আচ্ছা, ওটা মাদি না এটা?
জি, এটা আমার
এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
এই জোড়াটা ভাই দুটা দুই হাজার টাকা।
এগুলো তো হাই ফ্লায়ার না, এগুলো তো বাজি করে না। এটা কি অ্যাডাল্ট হয়েছে নাকি না হয় না?
অ্যাডাল্ট।
ডিম বাচ্চা করছে কি এটা?
আচ্ছা আচ্ছা। আর এই যে টেডি জোড়া একটু দেখান, কি জোড়া, কি কবুতর টেডিটা এটা?
টেডি ভাই মাদিটা বিক্রি হয়ে গেল, নটটা আছে, ওটা ওটাও না, এটা ভাই রয়্যাল টেডি।
আচ্ছা, এটা এটা কি, এটা কি টেডি? এটা Royal teddy.
জি ভাই,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই পনেরোশো টাকা দাম চাই,
এইটার দাম না পনেরোশো টাকা চাচ্ছেন।
পনেরোশো।
আর এটা হচ্ছে আমাদের লোকাল রাজশাহী গিরিবাজ না?
এটা লোকাল রাজশাহী গিরিবাজ।
এটার নাম কি জানো? এটা জাক পিলং,
এটা এটাকে বলে রাজশাহীর বলে ছাতি বিলং ন্যাংটা, নেশ সাদা তো পুরাতন জোরের কবুতর।
ছাত্তি পিলং। আচ্ছা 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 আচ্ছা। কত চাচ্ছেন দাম এটা?
এটা ভাই তিনশো টাকা দাম।
তিনশো টাকা না?
জি ভাই।
এগুলো বাজি আছে কি এটা?
হ্যাঁ ভাই বাজি আছে, গিরিবাজ কবুতর অবশ্যই বাজি থাকে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ
ওরা আপনার ওই
ভাই, টেডি জোড়া কত দাম ভাই?
কোনটা
জোড়া নাকি টেডি দুটা?
টেডি জোড়া না ভাই, এটি হলো এটা কামাগান না, এটা ইমামদিন আর টেডি দিয়ে করা, আর এটা টেডি,
এটা কামাকার নাকি? আচ্ছা, এটা মা দুইটা মাদি না নর?
দুটা নর।
দুটাই নর। কেমন দাম চাচ্ছেন?
দাম কি বলবো, নিলে দাম।
আচ্ছা আচ্ছা, নিলে দাম বলা যাবে।
এটা তুমি দেখো তো কি হলো।
এখানে কিছু কবুতর আছে, কবুতরের মালিক এখানে নেই, এই জন্য দাম বলতে পারতেছে না। ভাই কবুতর আপনার? আচ্ছা কাকা, এটা মাদিনা নর এটা? আর এটা নটা খেল আছে? আর দুটো তিনটা খেল দেবে। এই নটার দাম কেমন চাচ্ছেন?
কষ্ট দিও না
কত? দুইটা কবুতরের দাম চালেন তো? বলছি দুইটা কবুতরের দাম চাইলেন তো আপনি, ছয়শো টাকা তো মেলা দাম। তা যতই ভালো হোক এত দাম তো, ছয়শো টাকা মানে মেলা দাম। আর এটা মাদিনা নয় এটা?
এটা সাড়ে ছশো কিনে একদম
ও সাড়ে ছশো কিনেছে এটা, ঠিক আছে।
সাড়ে ছশো কিনে রাখি গেল, ছয়শো।
না না না, এটা তো দাম ছয়শো টাকা কোনোদিন হওয়ার কথাই না একদম। আচ্ছা ঠিক আছে কাকা।
ওর কবিতা এসে বলে বসে থাকে, আম্মা মাঝে মধ্যে এসে বলে যে কাকি আছে নাকি কবুতর আমার।
এখানে একটা সুন্দর কবুতর আছে
ওই যায় ওর আবার বের করে নিয়ে আসে, ওর না আলগা না কার আল্লাহ ভালো জানে, নিয়ে চলে যায় নিজের মতো।
ভাই, এক জোড়া কবুতর দেখান তো একটু, আছে জোড়াশয়? হুম, দাম দাম করেন, দাম দাম করেন, সমস্যা নাই তো ভাই, করেন।
যেটা পছন্দ হয়েছে ওটা।
এটা জোড়া ভাই, কত আছে না জোড়াটা?
হাজার।
এক হাজার। এটা কি কবুতর, সিলভার নাকি সাহারানপুরি কবুতর?
এটা সারাংপুরে,
ঠিক আছে। আর এটা কি কবুতর? এটা নর, এটা এটা না, এটা বের করেন তো একটু। হ্যাঁ হ্যাঁ,
এটা টেডি কবুতর,
টেডি। মানে এটা কি টেডি? এটা খাকি টেডি। চোখটা একটু দেখি। কত যাচ্ছেন দাম এটার?
জোড়া চাচ্ছি পনেরোশো টাকা।
জোড়া আছে এটার? এটা জোড়া মাদি কোনটা এটা?
এটা কি? এটা
এটা ভাই নীলা কামাগার,
বাজি আছে?
এটা মাদি জোড়া।
বিদেশি কবুতর না, ভাজিওয়ালা
এই জোড়াটা কত? পনেরোশো চাইলেন না? ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এই তো ভাইয়ের কবুতর। আর এই এই নটটা কি নর? এটা ঢাকাইয়া না?
ঢাকায়া।
এটা কি বাজি আছে নাকি কবুতরের?
এটা ওই
এখানে কিছু কবুতর আছে ভাই, এগুলো সব মাদি নাকি?
সব মাদি ভাই।
এখানে সবগুলো মাদি কবুতর। এই মাদিগুলো পিস কত যাচ্ছেন?
মাদিগুলো পিস আড়াইশো করে যাচ্ছে ভাই। এগুলো সব মাদি
আড়াইশো টাকা পিস যাচ্ছে মাদি। কিছু সবুজ মাদি আছে। আর এই পাশে সবগুলো নর ভাই না? নর, এগুলো নর কবুতর।
চ্যানেলের নাম কি ভাইয়া?
Subrota and pets. এই নরগুলা সিঙ্গেল কত আছেন ভাই? নরগুলা কেমন দাম চাচ্ছেন?
আমি দুশো বিশ করে
দুশো বিশ করে হলে দিয়ে দিবেন ভাই। মোটামুটি কম দামে কবুতর বিক্রি করতেছে।
এক দেড় ঘন্টা আছে। পাখা কাটে যে ছাদে ছিল সিজন এখন এখন পাখা দিব কইতে আবার যাবে।
এটা কি কবুতর?
হ্যাঁ, কালদমের ক্রস।
ঠিকই হতে কালদম ক্রস।
এখানে একজোড়া সুন্দর কবুতর আছে। এটা কার ভাই কবুতর?
বললাম তো এই কবুতর গুলা এক সময় পনেরোশো বিক্রি হয়েছে বুঝলেন আঙ্কেল?
আপনার আপনার আপনার
এই ভাইয়েরও জানে। এগুলো সারাদিন ছেড়ে রাখবেন, ওর কাছ থেকে হেঁটবে না। একই জোড়ার কবুতর জোড় বলে দিবে, অন্যটা হবে, কিন্তু সালাকে না কিছু নাই।
এ জোড়া কত ভাই?
জোড়া না দিলে উঠে থাকতো না, দেখেন না কবুতর।
এ জোড়া কত যাচ্ছেন?
ভাই ছশো হলে বিক্রি করবো তাই বলছে,
ছয়শো টাকা হলে বিক্রি করবেন?
পাঁচশো টাকা দাম হয়েছে।
ছয়শো টাকা হলে বিক্রি করবে, পাঁচশো টাকা দাম বলছে। নটটাকে বাইরে রাখছে,
ওর কাছে কাছে বেচা
মাদির জন্য নটটা ঘুরতেছে। নটটা কোথাও যাবে না না?
দিবে আপনি দুটা নর হবে, নিয়ে যান তাহলে বুঝতে পারবেন বাসা।
এখানে কিছু কবুতর আছে দেখি একটু।
এখানে কিছু কবুতর আছে, গিরিবাজ আছে, রেসার আছে। এটা কি কবুতর? গিরিবাজগুলো কত করে চাচ্ছেন ভাই দাম?
ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। পাঁচশো টাকা পিস চাচ্ছে গিরিবাজ।
এটা এটা পাঁচশো টাকা পিস চাচ্ছি, আর এটা যাচ্ছে এক হাজার টাকা। আর এগুলো সব ভাই দুশো টাকা আড়াইশো টাকাতে দেওয়া যাবে।
এটা কি কবুতর?
ভাই
হ্যাঁ,
এটা না নর ভাই, এটা ভাই সবুজ ডাবরা চোখ।
একটু বের করেন তো কবুতর, বের করেন তো কবুতরটা একটু। এটা আপনার চোখের জন্য দাম একটু বেশি।
জি ভাই।
এগুলো ফ্লাই কেমন করে ভাই?
ভাই সেলাই ভালোই,
ডাবরা চোখ।
ওই লোক ভুলে চলে গেছে।
এগুলো খেল আছে কি?
হ্যাঁ ভাই খেল আছে।
কত দাম চাচ্ছেন? কত করে?
ভাই এক হাজার টাকা দাম যাচ্ছে।
এক হাজার টাকা দাম চাচ্ছেন। ঠিক আছে ভাই, রাখেন। হ্যাঁ, এই কবুতর কিনলেন আপনি, এই বের হয়ে যাবে, বের হয়ে যাবে। দেখেন খাঁচাটা খারাপ। এটা কি মাদিনা নর? এটা ওটাও নর, এটাও নর।
এটা ভাই নর। হ্যাঁ, দুইটাই নর।
এই নরটা সুন্দর আছে। এটা কি বলে এটাকে?
আমাদের এক ছেলে কিনলো পাকিস্তানি জাতের।
না, এই কবুতরের নাম পাকিস্তানের।
হ্যাঁ,
কত কত দিন নিছেন?
এটা ভাই পাঁচশো দিন নিছে।
পাঁচশো। এটা পাকিস্তানের না আমাদের রাজশাহী গিরিবাজ? এটা
না, পাকিস্তানি।
এগুলো কবুতর খেলে বাজি আছে? ওরে খালে না ওরে। আর ওইটা ওইটা কতদিন নিছেন এটা?
এটা ভাই তিনশো টাকা দিন।
এটা কি কবুতর? এটা কি কবুতর?
এটা ভাই ঢাকায় আর কষ্ট হবে।
হুম, ঠিক আছে। আর এটা মাদি না?
হ্যাঁ ভাই।
খেল আছে এগুলার? অনেক সুন্দর এক জোড়া। নটটার হলুদ চোখ, মাদিটার মতি চোখ, সাদা চোখ। এখানে কিছু কবুতর আছে।
খুব সুন্দর কবুতর। ভাই কোকা নিয়ে আসছে। ভাই কোকা নাকি এটা?
হ্যাঁ কোকা।
কি কোকা এটা? দেশি?
দেশিটা এটা, এটা নর। আর ওটা কিন্তু ডিম দিবে, মানে পেটে ডিম আছে।
এই চোখ লাল কেন এটার?
ও এটা চোখ, ওটা মতি, চোখ লাল না, লালটা আলাদা।
সমস্যা নাই না, এটাতে কোনো প্রবলেম নেই।
না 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 না, এর কোনো বারোশো টাকা জোড়া।
কত জোড়া কত যাচ্ছেন ভাই এটা? বারোশো।
ডিম দিবে কিন্তু।
সুন্দর কবুতর, মানে নিউ অ্যাডাল্ট না এগুলা?
হ্যাঁ হ্যাঁ।
এই কবুতরটা বের করো একটু, পারবে বের করতে? ওটা না, ওটা না, ওটা না, ওইটা ওইটা বের করো, মাদিটা বের করো। হ্যাঁ মাদি না এটা? ছুটাই দিও না, ছুটাই দিও না, দেখি কবুতরটা একটু দেখি। কার কবুতর? তোমার কবুতর? কার কবুতর? আচ্ছা আচ্ছা, এই মাদি কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই একটা সাড়ে তিনশো টাকা কিনে রাখে গেছে।
ও কিন কিনেছে একজন। আচ্ছা সরি সরি। এগুলো আপনার, এগুলো আপনার, এগুলা এগুলো আপনার,
আমার বাড়িতে এনেছিলাম,
এগুলোর বাজি আছে কবুতরের?
বাজি টাজি নাই ভাই,
বাজি নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো জোড়া কত চাচ্ছেন?
এগুলা জোড়ার সাড়ে ছশো।
ছয়শো টাকা জোড়া চাচ্ছেন, বিক্রি চারশো হবে, চারশো সাড়ে চারশো এরকম।
না, আমার একই দাম ভাই।
ও আচ্ছা, একই দাম। এখানে কিছু কবুতর আছে, সবাই রোজা আছে তো, তো অনেকে বলতে চাচ্ছে না, দাম টাম বলতে চাচ্ছে না।
এটা মাদি, মাদি কবুতর,
এটা মাদি না? এটা টেডির মাদি।
টেডি মাদি।
ভাই এটা কেমন চাচ্ছেন দাম?
ভাই ওটা জোড়া আছে, সিঙ্গেল বেচতে চাচ্ছি না।
ও জোড়া কত চাচ্ছেন দাম?
জোড়া আমি পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে।
এটা জোড়া কোনটা? এটা
হ্যাঁ এটা জোড়া ভাই, যে নয়টা এটা
পনেরোশো চাচ্ছেন না দাম?
এই না ভাই, জালদার ভাই। আর এটা ইন্ডিয়ান জাতের কবুতর
কবুতরগুলো সুন্দর আছে। পনেরোশো চাচ্ছেন না কত চাইলেন?
ভাই।
পনেরোশো চাইলেন?
হ্যাঁ ওটার দাম চাইছি, কারণ হাটের অবস্থা ভালো না ভাই।
পনেরোশো টাকা দাম চাচ্ছে, হয়তো দাম কম, এক হাজার বা নিচে হলে বিক্রি করবে হয়তো।
দাম তো করা যাবে তাই তো।
ঠিক আছে ভাই, বের করেন এগুলা। জোড়া এই দুটা টেডি না? কত জোড়া? কতদিন নিলেন? বারোশো টাকাতে নিচ্ছেন। ঠিক আছে।
কালোটা একটু দেখি, কালোটা কি কবুতর? যাক যাক মাদি, বাজি আছে?
এটা বলতে পারছি না, এটা আমি নিলাম দুইশো পঞ্চাশ।
ঠিক আছে রাখেন। এই তো না? আর কি দিছেন?
বাকিগুলা বাকিগুলা এগুলা।
কতদিন সিঙ্গেল কত নিছেন? ও বাড়ির বাড়ির।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। এলা সাদাটা একটু বের করেন, সাদা দুটাই নন না?
হ্যাঁ, সাদা দুইটাই নয়, দুইটাই।
একটু বের করেন। এগুলো খেল আছে? খেল আছে। আচ্ছা কত? আচ্ছা কত চাচ্ছেন দাম দুটার?
হ্যাঁ, দুইটা আটশো টাকা হলে বেশি।
কত দাম চাচ্ছেন দুটার? আটশো টাকা হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাইয়া। আর এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
মাদিটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, মাদিটা চারশো টাকা দিচ্ছি।
কেমন দাম চাচ্ছেন এটা? চারশো টাকা চাচ্ছেন। মাদি কবুতর, এটা খেল আছে? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ এটা কি কালার বলে এটা রংটা?
এটা লাল কালার ভাইয়া,
লাল কালার। নন না এটা?
এটা নর কবুতর।
ঠিক আছে ভাই। এখানে একটা ভালো সুন্দর কবুতর আছে, কবুতরের মালিক এখানে নেই, এটা নর কবুতরই হবে হয়তো বা। এই ইয়া তোমার এই জোড়া সবগুলো দেখানো লাগবে না, এমনি ভিতর থেকে বলো।
হ্যাঁ,
এটা জোড়া কোনটা?
এক জোড়া, এক জোড়া নাই।
এ জোড়া না, এটা নর, ওটা মাদি।
হ্যাঁ, ওটা মাদি।
আচ্ছা আচ্ছা, আর এখানে জোড়া কোনটা?
এই যে এই সাদা সাদা, এই সাদা জোর, এই চুড়ে চূড়া এক জোড়া, আর এই এর সাথে এক জোড়।
আচ্ছা বাচ্চা না?
হ্যাঁ, ওই দুটো বাচ্চা আর এই দুটো করে।
আচ্ছা কোনটার দাম কেমন একটু বলো।
এই জোড়া হচ্ছে পাঁচশো, সাদা বাচ্চাগুলো।
আচ্ছা
আর এই যে লাল পিলং নর, আর এই যে মাদি, এই মাদি কত দাম বলেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছশো।
জোড়া।
এই জোড়া ছশো আর এই জোড়া পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আর এই মাদিটা?
আর এই মাদির দাম এক একটাই পাঁচশো টাকা না? পাঁচশো টাকা এই মাদিটা। খিল আছে তো অনেক,
আচ্ছা একটাই পাঁচশো টাকা, মানে সুতায় খেল আছে।
পাঁচশো টাকা। হ্যাঁ, শুধু খেল আছে।
আচ্ছা এটা পাঁচশো টাকা দাম চাচ্ছে।
কোথা তো নাই, পোর কাটা তো না, সারা খেল টাকা তো।
ঠিক আছে।
ফ্যামিলি প্যাকেজ দিলাম, ফ্যামিলি প্যাকেজ।
এটা কি ছিল? এটা কি?
এটা হলো শিয়ালকুটি, ইয়া দুটো গিরিবাজ, আর এই দুটো আছে আলিয়ালা টেডি।
আচ্ছা আলি
ফ্যামিলি প্যাকেজ বেচলাম ভাই।
সব বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ, আরো জোড়া জোড়া ছিল।
আর এর নিচে এটা কি?
ও মা,
ধর লোকটা করতে গেল ভাই। আচ্ছা আচ্ছা।
দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই এই কাটাখালি হাটে আসবেন। এই হাটটা মোটামুটি ভালো কবুতর পাওয়া যায়। তো আবার সামনে হাটে ভিডিও করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।